নমস্কার বন্ধুরা, শুভ সকাল সকলকে। হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আবারও তোমাদের কাছে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, আমি পিউ। তো আশা করি তোমরাও ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। তো চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। কেউ কিন্তু স্কিপ করবে না, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে কিন্তু সকাল, এখন ঘড়ির কাঁটা বেজে গেছে কিন্তু সকাল 7:30। তো আজকে 7:30 থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে কিন্তু বড় মেয়ে তো পড়তে চলেই গেছে, 7টা থেকে পড়া থাকে। আর ছোটো মেয়ে কিন্তু সকাল সকাল আজকে উঠেও পড়েছে, এই যে দেখতে পেয়েছো, সকাল সকাল আজকে উঠে পড়েছে। তার কারণ হলো কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, সারা দুপুর ঘুমায়নি। সেই কারণে হচ্ছে দুপুরবেলা তাড়াতাড়ি না ঘুমানোর কারণে হচ্ছে সন্ধেবেলা ঘুমিয়ে গিয়েছিল, তাই জন্যে ও হচ্ছে তাড়াতাড়ি আজকে সকালে উঠে পড়েছে। তো উঠে খাওয়াও হয়ে গেছে ওর, দিব্যি খেলা করছে। আর চলো আমি এদিকে কাজগুলো গুছিয়ে নিই, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো চলো।
তো দেখতেই পেলে সব বাসি কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছিল, বিছানাটাই ক্লিন করা বাকি ছিল, সেটাও করে নিলাম। করিয়ে নিয়ে নিজের জন্য সকালবেলা একটু চা খাওয়া হয়নি, তো নিজের জন্য একটুখানি চা খেতে চলে এলাম। তো চাটা বানিয়ে নিই ঝটপট করে। তো শীতকাল মানে একটুখানি আদা দিয়ে না চা করলে ঠিক ভালো লাগে না। আসলে শীতকাল বুঝতেই পারছো, একটু গলা ব্যথা কাশি তো লেগেই থাকে, তার সাথে একটুখানি মানে লাল চায়ের সাথে একটুখানি আদা ফেলে দিলে মন্দ লাগে না। তো চলো চা তো আমার রেডি হয়ে গেছে, তোমরা কে কে চা খাবে আমাদের সাথে ঝটপট করে চলে এসো। তো চাটা খেয়ে নিয়ে তো স্নানটাও করে নেব ভাবলাম, কারণ স্নান করে নিয়ে পুজোটা করে নিই তারপরে রান্নাটা বসাবো। সেই কারণে হচ্ছে স্নানও হয়ে গেছে, নিয়ে তারপরে পুজোটা করে নিই। নাহলে প্রায় সময় দেখতে যাই যে কালকে দেখতে গিয়েছিলাম যে এরকম স্নান করতে গিয়েছি আর দেখছি কলে জল চলে গেছে। তো সেই কারণে না খুব বেলা হয়ে যেত। তো আমি ভাবলাম না স্নানটাই আজকে করে নিই। তো মেয়ে স্কুল যায়নি, আজকে শনিবার বলে হাফ টিফিনের ছুটি বলে স্কুল আর পাঠায়নি, আনার অসুবিধা হয়, তো বাড়িতেই আছে। তো ভাবলাম আজকে রান্নাটা দেরি হলেও কোনো অসুবিধা নেই। তো চলো ঝটপট করে পুজোটা করে নিই। আমার গোপুসোনাকে কিন্তু স্নান করিয়ে একটু ফল সেবা দিয়ে দিয়েছি, কারণ সকালবেলা বিস্কিট দেওয়া হয়েছিল, তারপরে হচ্ছে এই যে বেলা একটুখানি কলা দিয়েছিলাম সেবা। আমার ঘরেতে যেটা থাকে আমি সেটাই গোপুসোনাকে সেবা দিই। তোমাদের ঘরেও যদি গোপুসোনা থাকে, যা থাকবে তাই দিয়ে কিন্তু মন থেকে নিবেদন করলে কিন্তু গোপুসোনা সেটাকেই কিন্তু গ্রহণ করে।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার ওদিকে কিন্তু গোপুসোনাকে সেবাও দেওয়া কমপ্লিট। তারপরে এসে গেছি, কিছু সবজি ছিল, সবজিগুলো কেটে ফেলি, কারণ হচ্ছে রান্না বসাতে হবে, অনেকটাই আস্তে আস্তে কিন্তু বেলা হচ্ছে। এদিকে কিন্তু টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ টিফিনটা করে নিয়েছি। টিফিন না করে নিলে কাজ করতে করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে যায়, টিফিন আর খাওয়া হয়ে ওঠে না। দেখবে অনেক সময় আমরা কি করি, কাজ করতে করতে করেই যাচ্ছি করেই যাচ্ছি কাজ, আর টিফিন খাওয়ার কথা মনেই থাকে না। তো সেই কারণে আজকে ভাবলাম টিফিনটা করে নিই, ওরা খেলছে খেলুক বিছানাতে। আর বাইরে এত হনুমান এসেছে আজকে, সেই কারণে আজকে ঘরেতেই ভয়েতে সবজি কাটতে বসেছি, কারণ সবজি দেখতে পেলে একদম ছুটে আসবে তাহলে একদম। কারণ আমাদের বাইরের দালানটায় না মানে গ্রিল বসানোই নেই তো, ফাঁকা, সেই কারণে হচ্ছে ঘরে বসেই সবজিটা কেটে নিলাম। আর আজকে এই যে বরমশাই আজকেও কিন্তু বাজার থেকে গেঁড়ি নিয়ে এসেছে। তো আমাকে কিন্তু লাইভেতে আমাকে মানে জিপি ব্লগ পিঙ্ক হচ্ছে, ওকে পিঙ্ক বলি, ওর নাম গোলাপি। তো আমাকে বলেছে যে বউ দিদিভাই তুমি গেঁড়ি এত কোথা থেকে পাও? আমি বললাম আমার বরমশাই বাজার থেকে নিয়ে আসে। বললো আমাদের তো এখানে বাজারেও দেখতে পাওয়া যায় না। তো পালং শাক করবো সেই কারণে হচ্ছে গেঁড়ি নিয়ে এসেছিলো। আর ও হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে একটু পালং শাক খুব প্রিয়, পালং শাক কেন সব শাকই ওর কাছে খুব ভালো লাগে, প্রিয় লাগে, মানে এত শাক পছন্দ করে বলার মতো নয়। আমি অতটা পছন্দ খুব একটা করি না, তবে ওর জন্য করতে হয়। কিছু কিছু জিনিস হচ্ছে মানে অন্যের পছন্দটাও হচ্ছে নিজের পছন্দ করে নিতে হয়। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার শাকটা তো কমপ্লিট হয়ে গেছে, নাবিয়ে নিই। আর তো শাকটা সত্যি কথা বলতে আমি খারাপ করি না, ভালোই করি। চলো আমার রান্নাবাড়ি এদিকে সব কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে বাইরের কাজগুলো আজকে বাকি আছে। বাইরের কাজগুলো আজকে তোমাদের দেখাতেই পারবো, কারণ মেয়ে আছে যেহেতু একটুখানি ক্যামেরা করে দেবে, কারণ মেয়ে না থাকলে বাইরের কাজগুলো একটু ক্যামেরা করতে খুব অসুবিধা হয়। তো দেখতেই পেলে আমার এদিকে কিন্তু রান্না কমপ্লিট। তো কেমন লাগছে কিন্তু ভিডিওটা আশা করি কিন্তু তোমাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না, কারণ নানা রকমের চারিদিকে প্রাকৃতিক সব কিছু তোমাদের দেখিয়ে কিন্তু ভিডিওটা আমি করার চেষ্টা করি যতটা তোমাদের ভালো লাগার জন্য। আর এই যে দেখতে পেরেছো পুকুর পাড়ে চলে এসেছি, বাসনগুলো মেজে নিই, বাসন আছে তো বাসনগুলো দেখুন মাজা হয়ে গেছে। এগুলো এবার জামা কাপড়গুলো কাছাকাছি করে নিই, কারণ এখন বাজে কিন্তু কাজ করতে করতে বেলা 11:30 বেজে গেছে। তো জামা কাপড়গুলো কেচে নিই, তার না হলে কি বলো তো অনেকটা বেলা হয়ে গেলে শীতের রোদ তো বেশিক্ষণ থাকবে না, চলে যাবে, শুকনোই হবে না জামা কাপড়। সেই কারণে জামাগুলো কেচে দিলাম। মেয়ে যেহেতু স্কুল যাবে না, ড্রেসটাও ছিল সেগুলো কাচাকাচি করলাম। আর মেয়েদেরকে স্নানও করিয়ে দিয়েছি, ছোটোটাকেও স্নান করিয়ে দিয়েছি, বাইরে খেলাধুলা করছে। আর দেখতেই পেলে আমার পুরো আজকের কিন্তু তোমাদের সব পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা কমেন্ট করে জানিও।
আজকের মতো টাটা, অন্যদিন অন্য ভিডিও নিয়ে দেখা হবে।